আমার গুগু ঘর কি, আমি সব কুড়মালি জানো, কিন্তু আমি তোরা এ চলতি বাংলায় কথা বলবো। আজকে এই যে আন্দোলন, পুরুলিয়া জেলায় আন্দোলনে উঠেছে আওয়াজটা, সেটা কুড়মালি আন্দোলন। এর আগে যদিও এখানে কুড়মালি করত, আমাদের আমি শুনেছিলাম বীর সিং বাবুর বাপের নাম ছিল ভূষণ মাহাতো, ছিল ইরাম মাহাতো। তেমনি প্রত্যেকটা গাঁয়ে আছে বুনিয়াদি মাহাতো। আর ঘরনার সময় কিন্তু সুঝায় যে এবং ওইখানে একটা কন্যা দেখেছি বা ওই গাঁয়ে ওই একটা বর দেখেছি, ওরা বুনিয়াদি বটে না নহে। এই বুনিয়াদির দাবিটা হচ্ছে আমাদের আদিবাসী। এখানে আমি এসেছি, আমার মাইকে অনেক দূর তক বক্তব্য যাচ্ছে। এই গাঁয়ে আছে সর্দার, এই গাঁয়ে আছে কালিন্দি, এই গাঁয়ে আছে কর্মকার বা লোহার, এই গাঁয়ে আছে কংস বণিক। এতগুলা জাত আছে। প্রত্যেকটা জাতকে বলছি, এরে বাছারা, নিজের জাত, নিজের জাতিসত্তা সবাই বাঁচাও। প্রত্যেকটা জাতের অধিকার আছে, নিজের নিজের জাতটা বাঁচাও। একটা ঘর হয় বহুত ইট জড়ায়, তবে একটা ঘর হয়। ওই ইটগুলা যদি লোনা লাগা হয়, নুনা ইট হয়, তো ঘরটা বেশি দিন টিকবে নাই। কেনে? ইটগুলা জুটল হয়। তো তেমনি প্রত্যেকটা জাত যদি তাদের জাতিসত্তা বাঁচায়, তো ভারতবর্ষের সংবিধানটা মজবুত হবে, সুদৃঢ় হবে, সমাজ ব্যবস্থা আরো মজবুত হবে, আমাদের রাজনীতিটাও ভালো হবে। তো আজকে রাজনীতিটা ভালো হচ্ছে না কেনে? জাতিসত্তাগুলা নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো, আজকে কুড়মি জাতির জাতিসত্তা বাঁচাবার জন্য অজিত মাহাতো লড়াই করছে। মনে রাখবেন, আপনারা যে জাতিসত্তার জন্য লড়াই করবেন, আমি সবসময় আপনাদের পাশে থাকবো। এখানে কোনো বিভেদ থাকবে না কারো কথায়। আজকে সাঁওতাল আর কুড়মির একটা পরম্পরাগত সম্পর্ক আছে। একটা সর্দারের সঙ্গে, একটা মুন্ডার সঙ্গে কুড়মিদের পরম্পরা সম্পর্ক আছে। প্রত্যেকটা জাতের। মাছুয়ারে ভালো উদাহরণ দিল, গাঁয়ে মায়ে সবাই সমান। বলছে গাঁয়ে মায়ে সবাই সমান। যখন আমরা বাইরে যাই, কোথাকার বটিস রে? সারিডিহের বটি। গাঁটায় ঢুকার পরে গাঁয়ে পর বেশি যখন নিখরাবে, তখন বলবে কোন ঠিনের বটি, কোন কুলিটার বটিস, কি জাত বটিস। কিন্তু প্রথম আমার ঘর সারিডিহে।
তেমনি একটা কথা হচ্ছে, কুড়মি জাতের আজকে জাতিসত্তার লড়াই করছি আমরা। যারা আজকে ভুল বুঝছে, তারা আমাদের বিভেদ তৈরি করতে যাচ্ছে। আর আমাদের কুড়মিরা যারা বুঝে নাই, তারা এখনো কিন্তু আমাদের সঙ্গে যোগ দেয় নাই। আজ অনেক গ্রাম আছে, এইখান থেকে আমি জানিয়েছি যে গত যে 8ই অক্টোবর মিটিংটা হলো, এখান থেকে বোধহয় টোটাল 50টা গাড়ি যাইছিল, যাইছিল না? আর এইখানে একটা বাস চড়চড়ে যাইছিল। আর আগামী যে 26 তারিখে ডাক দিয়েছি, ওদের থানা ঘেরাও হবে কোথা? কোটশিলায়। ওরা বলছে কি, অজিত বাবু, আপনি এসপিকে ঘেরাও করলেন আর হামরাকেও ঘেরাও করছেন। আরে ওইখানে লড়াইটা শুরু করেছো তোরা কেনে? না, হামরা রেল টেকতে যাই নাই, রেল টেকার সময় তার আগেটাই তার তোরা অ্যারেস্ট করছিস। অজিত মাহাতো এমন জায়গায় চলতেছিল, তার 19 তারিখে রাতে আমাকে অ্যারেস্ট করল। তো 19 তারিখে কত কত জায়গায় অ্যারেস্ট করেছে তার হিসাব নেই। তো আমরা আমাদের যে দাবিটা, কুড়মি জাত আদিবাসী, এই যে আমাদের মাঝে একটা ঝগড়া হয়, সাঁওতালরা বলছে আমরা আদিবাসী, কুড়মিরা লহে। আরে আমাদের খান পানটা হয়, তোদের গায়ে আছে না নাই জানি না। আমার যেটা বিহা হয়েছে, আমার বিহা, আমার দাদার বিহা, আমাদের আরো যত বিহা ঘর হয়েছে, আমাদের যেদিন কি ডালা বলে এটাকে, সিঁড়ি ডালাটা কে লাগে? আমাদের সিঁড়ি ডালাটা মাঝি লাগে, মাঝি তার জন্য পাওনা আছে। তা এটা আমাদের এই পরম্পরাগত সম্পর্ক জানবে, কারো ঘরে সাঁওতালরা খায় নাই, কিন্তু কুড়মি ঘরে খাবে। বামুন ঘরে কুড়মি লোক দাঁড়াই থাকবে চামড়া তোলে, তবে বিয়া হয়। আর আমাদের সিঁড়ি ডালা ওরা না বহে লাগলে আমাদের বিয়া হইতো না। এই সম্পর্কগুলা কে ছেদ করলো? কিছু বদমাশ লোকে আমাদের মধ্যে ভাগন ধরায়, আমাদের মধ্যে বিদ্বেষ করে, আমাদের মধ্যে লড়াই তৈরি করে, আমাদের মধ্যে বিরোধ তৈরি করছে। এই বিরোধটাকে বন্ধ করতে হবে। আজ আমাদের যে সম্পর্ক ছিল সেই সম্পর্কই থাকবে। আরে অযোধ্যা পাহাড় সবাই জানে, অযোধ্যা পাহাড়ে বেশিরভাগই আদিবাসী আছে, আছে না? কিন্তু আমরা তো জানি কারো ঘরে ছেলে জন্মিলে, ঘরের ছেলে জন্মিলে, জানিস না? গোবরিয়া বন্ধ জানো না? গোবরিয়া জঙ্গলটাই সবলে বড় জঙ্গল। তাহলে এই নামটা তো সাঁওতালরা যদি আগে থাকতো তো সাঁওতালি তো নামটা হতো। আচ্ছা বলো দেখি, সোনাহারা আছে, হাতিনাদা আছে, ভুঁইঘাড়া আছে, তাহলে উড়ু বলে তো উড়ু তো বলে নাই। তো আজকে গাঁয়ের নামগুলো আমাদের বোঝা যাবে যে এইখানে কে এসেছিল আগে। মান ভুঁইয়ে কুর্মীরা, কিন্তু আমাদের সঙ্গে সম্পর্কটা বহুদিনের, বহুদিনের। এই যে কুর্মী, সাঁওতাল, মুন্ডা, এগুলো সম্পর্ক কবে? অনেক বই আছে, তা পড়লে বোঝা যাবে। কথাটা বলতে এসেছি আজকে নেগাচারি মিটিংয়ে। নেগাচারি সাধু বলে দিল আমাদের কোন কোন পরব কুর্মীদের বটে আর কোন কোন পরব আমাদের লহে, এইগুলো আমাদের জানবার বটে। এই যে বললো মমতার গানটাই যে আমাদের মারা, বহিনরা, মেয়ে ছেলেরা দমে উপাস করে, এগো তোদের উপাস বেশি করিবার লহে। উপাস আমাদের বটে কোনটা?
সরকার এমএলএ এমপি বিরুদ্ধে कहता के ही ना हाँ तो हवाटा खाता বেশি লাগবে।
এই যে বাংলা পরব, এই উপাস একটা বটে, এই করম পরব একটা বটে, জিতা পরব একটা বটে, আর বুড়া বাবার পরব উপাস একটা বটে, আর একটা মনসা বাড়ি পূজা, মনসা পরব, ওইটাই উপাস।
সরকার এমএলএ এমপি বিরুদ্ধে कहता ओकर पासे এমএল है एठने घर है।
আর কোথাও কোনো উপাস দিবার না, বেকার উপাস না। এই জন্যে আমাদের যে দাবিটা, মেন দাবি হচ্ছে আমাদের এসটির দাবি, এই লড়াই। আর কুড়মালি ভাষাটা আমাদের বাঁচাতে হবে, কারণ ভাষাই মানুষকে বাঁচায় রাখে। আমার ভাষা কি না ভাষাকে বাঁচাবে? আমার কুড়মালি ভাষা আজকে ছেলে পারে নাই যদি নিজের মাকে নিজে না বুঝতে পারে। তো আজকে বলবো, এরে ছেলেরা, তোরা পড়ছিস না, তোরা পড়িস না নাই, তোরা কুড়মালিটা শিখ। তোদের এখানে কুড়মালি এই মাস্টার তো আছে না, কুড়মালি আছে না এখানে? এমএ পড়ছে ছেলেরা, এমএ পড়। আমার দাবি হয়েছে যে প্রাইমারিরে একদম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দাবি করছি, প্রত্যেকটা স্কুলে মাস্টার লিবে কুড়মালি। তো তোরা এখন না পড়লে পারবে কি করে? এই জন্যে আমাদের দাবিটা কুড়মালি ভাষাকে বাঁচাতে হবে, আর আমাদের এসটির দাবিটা। আর একটা দাবি আছে যেটা বললি, আমাদের ধর্ম কোনটা বটে, এই ধর্মটাকে নিজেকে বাঁচাতে হবে। মানুষ এই তিনটা জিনিসকে বাঁচাবার জন্য আমাদের লড়াইটা। আর ইয়ার সঙ্গে সঙ্গে আছে আরো তিনটা দাবি আছে। একটা হচ্ছে কোনটা, এই যে পূজা পাশা নামে আমরাকে ঠকাচ্ছে, এই যে যাগযজ্ঞ পূজা পাশা কে করে দেয় না বামুনে, তো ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে একটা লড়াই। আর একটা লড়াই হচ্ছে আমাদের পণ প্রথার বিরুদ্ধে লড়াই, আর একটা লড়াই হচ্ছে আমাদের মদ্যপানের বিরুদ্ধে লড়াই। সত্যিকারের এখন সমাজ ব্যবস্থা কথা জানে, গানগুলা বললো তোমরা শুনলে ভালো করে। সত্যিকারে এখন যদি গায়ে আমরা বলছি আগে যে কে মদ খায়, কে গাঁজা খায়, না দুটা তিনটা লোক থাকতো গোটা গাঁটায় যে ও খায়।
আর এখন 80% লোকে খাচ্ছে, আর 20% 80 লোক বাইরে গেছে নাকি? হ্যাঁ,
সরকার এমএলএ এমপি বিরুদ্ধে।
বাইরে গেছে।
এমএলএ এমপি গুলো।
তো এখন এইগুলা কি করে যাবে? সমাজ ব্যবস্থাকে ভালো করতে গেলে আমি বলছি, এই যে ভোট আছে প্রত্যেক বছর আসে না, 5 বছর পর পর ভোট আসছে। আচ্ছা, ভোটে কি হয়? এমএলএ জিতে, এমপি জিতে, এমএলএ ভাই আমাদের দরকার আছে। আজকে কুড়মি নেতারা ভোট নিতে আসে, কুড়মির কথা বলতে কেউ আসে না, কেউ আসে না। আজকে আমরা জ্যোতির্ময়কে জিতাইছি, আজকে আমরা জিতাইছি
সুশান্ত মাহাতো।
সুশান্ত মাহাতো। পলিটিক্সের আগে হচ্ছে সমাজ। সমাজটা যদি সুধার হয়, সমাজটা ভালো হয়, তাহলে জানবে রাজনীতিটাও ভালো হবে। সমাজ না ভালো হলে রাজনীতি ভালো হতে পারে না। তো আমাদের কথা সমাজ সুধারো, সেই সমাজ অবস্থায় কিন্তু আরো রাজনীতিটা ভালো হবে। আমাদের কথা সেইটা। এইখানে কোনো জাতের বিরুদ্ধে বলতে আসি নাই, আর কোনো পার্টির বিরুদ্ধে বলতে আসি নাই। এখানে বলতে এসেছি যে অজিত মাহাতোকে সবাই ভোট দিবে। তোমরা তাল্লাক খাই আজকে যাবে, তাল্লাক। অজিত মাহাতো বলেছে, বলছে তাল্লাক খাতে বলেছে। কি তাল্লাক? যেটা তোমার ভালো লাগবে। অজিত মাহাতোকে একটি ভোটও দিও না। কিন্তু সমাজ বদলাবার জন্য লড়াইয়ে থাকবে না, সমাজ লড়াইয়ে সংগ্রামে থাকবে না নাই? হ্যাঁটা বলো। আরে লড়াইয়ে সমাজ বদলিবে, আর ভোটে এমএলএ বনবে, এমএলএ বনে চোর বনবে। সমাজে কোনটা করে দিচ্ছে আমাদের? সমাজ বদলাচ্ছে কোথাও? সমাজটা থাকবে না। আমি বলছি অজিত মাহাতো লড়াই করে মদের বিরুদ্ধে, মদ বন্ধ করো। আর মা বোনকে বলবো, তোরা অত সুন্দর তরকারি রাঁধতে পারিস, কোথাকার নুন, কোথাকার মশলা, কোথাকার মরিচ, আচ্ছা সুন্দর তোরা টেढ़া টেढ़ করে গাড়ু বানা। আর কথা মদ বিকাতে মদ বিকে একবার বারণ করে দাও, নাই শুনবে পিঠা নাচাবো।
রাঁচি বিহা।
কথা বিহা ঘর বিহা ঘর কে মদ খাবে? বন্ধ করো মদ। মদ যদি বন্ধ না করে, আজ বক্তব্যটা যে মদ খায় তার খারাপ লাগবে, কিন্তু মনে রাখবি পরে বলবে যে অজিত বলেছিল বলেই মদটা ছাড়িয়েছে। আরে সমাজ ব্যবস্থাকে বদলাও, রাজনীতি সমাজ বদলাচ্ছে কই? রাজনীতির সমাজ সুধার হচ্ছে না, রাজনীতি চোর চোর বনছে, মাতাল বনছে। কেন? ভোটের আগে দিনটাই সত্যি বলবে, একটু মিথ্যা বলবে না। ভোটের আগে দিনটাই মদ আসে না নাই? হ্যাঁ গো, আসে না?
বড়া মাংস মদ।
মদের আগে দিনটা মদ আনে, মদ খাওয়ায় ভোট লে। আর যে যেটা খায়, তুই মুরগি মাছ খাস, মুরগি দিল, পোল্ট্রি দিল, কাকু কাকু বড়া দিল, তাই না? হ্যাঁ, তো সমাজটা কবে বদলিবে? আর অজিত মাহাতো বলছে সমাজটাকে বাঁচাও। সমাজ বাঁচলে রাজনীতিটাও বাঁচবে, রাজনীতিটা ভালো হবে। মানুষের বুঝার ক্ষমতাই থাকবে নাই। তো এই জন্য বলছি বুঝাবার ক্ষমতা দরকার আছে, মানুষ সমাজটাকে বুঝবে। আমরা জাতিসত্তার জন্য লড়াই করছি, কারো বিরুদ্ধে নয়, কোনো পার্টির বিরুদ্ধে নয়, আর কোন জাতের বিরুদ্ধে বলছি না। এখানে যারা কংসারি বণিক আছে, কংস বণিক আছে, তাদের জন্য আমার কথা। এইখানে যারা সর্দার আছে তোমাদের জন্য আমার কথা। এখানে যারা লোহার কর্মকার আছে আমার কথা তার জন্য। এখানে কালিন্দি ভাইরা আছে, আমার কথা তার জন্য। তুমি তোমার জাতকে বাঁচাও। প্রত্যেক জাতিসত্তার আজকে দরকার আছে। আর এই প্রত্যেকটা জাতিসত্তা নিয়ে গ্রামটা গড়ে উঠেছে, এই সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, দেশটা গড়ে উঠবে। আর রাজনীতিতে আমরা জানি পুরুলিয়া সবাই জানে শোষিত জেলা, বঞ্চিত জেলা। চাকরি হয় বাইরের লোকে, মাস্টারি হয় বাইরের লোকে, আর এখানে ছেলেরা চান্স পায় না। আর মাস্টার কি করে বাইরের লোকে? একবার এসেছিল 1000-এর মধ্যে 800 লোক বাইরে ঢুকলো, কোন নেতারা কোনো বললো নাই। আমরা লড়াই করেছিল, লড়াই করেছিল কুর্মী সমাজ। 800 লোক ঢুকে গেল বাইরে, মাত্র 200 পুরুলিয়া আর ঢুকলো, আর কিছুদিন পরে সব চলে গেল। এখনো জায়গাগুলো খিল আছে, এখনো মাস্টার নাই। আজ কত জায়গায় কত মাস্টার আজকে নাই, কি করে চলবে? তো আমরা এইগুলা বুঝাতে পারছি না। এই জন্য বলেছি আমার লড়াই হবে পুরুলিয়ার বাঁচার লড়াই, পুরুলিয়ার জন্য সংগ্রাম, পুরুলিয়ার স্কুলের জন্য, কলেজের জন্য, শিক্ষার জন্য। আজ হাসপাতাল গুলা জুত নাই, গায়ে গায়ে হাসপাতাল খুলতে হবে, গায়ে গায়ে। যেমন আজ সেদিন আজকে একটা কথা হলো, একটা খৈর সাপে একটা বিটি ছেলেকে দংশন করেছিল। যদি গায়ে গায়ে লাগে হাসপাতাল আর ওষুধ, তো প্রত্যেকটা গায়ে লোকের ট্রিটমেন্ট হবে ভালো করে। তো আমরা সেগুলো করতে পারছি না, তো আমাদের সেগুলো দরকার আছে। এই জন্য বলছি প্রত্যেকটা জায়গায় আমাদের লড়াইটা হচ্ছে প্রত্যেক শিক্ষা, চিকিৎসা, এইরকম এই লড়াইটা আমাদের থাকবে এই জন্য। তো শুধু পুলিশে জানে যে রেল টেকা করছে মানে আমাদের অসুবিধা করে দিল। আরে রেল টেকা করছি, 2 মাস আগে চিঠি দিয়েছিল, 2 মাস আগে, 2 মাস আগে চিঠি দিলি তো ও আর কি বসবার নয় যে অজিত মাহাতো চিঠি দিল 2 মাস আগে, তাহলে ভাই ওদের সঙ্গে বসা যায়, কিন্তু আমাদের সঙ্গে বসবার কোনো দরকার হলো না। একেবারে এসে পুলিশ নিয়ে এসে আমাদেরকে অ্যারেস্ট করতে শুরু করলো। তো মনে রাখবে, অ্যারেস্ট করে আর গ্রেফতার করে আর অত্যাচার করে আজ তো কোথাও কখনো কোনো দেশে অত্যাচারের শেষ কথা বলে নাই। মানুষ কিন্তু তার অধিকার আদায় করবে কি? আজ আমরা অধিকারের জন্য লড়াই করছি। আমাদিকে কোনো অত্যাচার, কোনো সন্ত্রাস, কোনো পুলিশি, কোনো এসপি, কোনো ডিএম কেউ কিন্তু রোধ করতে পারবে নাই। আমাদের দাবি কিন্তু আজ নাই কাল আদায় হবে। হবে না? নাই হবে না? আমি সেইটা বলছি, আপনারা তৈরি থাকুন। আর একবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের 26 তারিখে কোটশিলায় মিটিং হবে, ওই মিটিংও আপনারা যাবেন না? একদম যাবে। আর মা বোনরাও যাবে, মা বোনরাকেও বলবে। আর একটা কথা বলছি গো, পণ টাকা বন্ধ হবে না? নাই পণ টাকা বন্ধ হবে না? শুনো শুনো, বিহা করা লোকগুলো হাত তুললে তবে নাই। যে ছেলেটার বিহা হয় নাই সে যদি বলে আমি বাবা বিনা পণে বিহা করব, তবে না হবে। আর বিটি ছেলেকেও তৈরি হতে হবে বিনা পণে বিহা করার জন্য। তো এই জন্য বলছি, আমাদের পণ প্রথার বিরুদ্ধে লড়াই হবে, যেমন মদের বিরুদ্ধে লড়াই হবে, তেমনি পণ টাকার বিরুদ্ধেও লড়াই হবে। হবে না? তো পণ টাকার বিরুদ্ধে পার্টির কথা, পার্টির কাছে কবো শুনেছ? পার্টির নেতারা কবো বলেছে? সিপিএম বলেছে, কংগ্রেস বলেছে, টিএমসি বলেছে, বিজেপি বলেছে, এরা কবো বলে নাই তোর কোন টাকা যাচ্ছে না মদ খাচ্ছে তোর ছেলাই, এগুলা বারণ করবে না। আর আমি বলছি আগে সিধাবো সেইটাই, তোর কটা ছেলে আছে, কি রকম ব্যাপার, মদ খাওয়াটা প্রথম বন্ধ কর, স্কুল যাই না, আগে ঠিক কর। ছেলেরাকে বলবে রে বাচ্চারা সেইটা। আর আমরা সেইটা সমাজ বদলাতে গেলে পরিষ্কার কথা আমরা বলেছি এইটাই যে ভোটে এমএলএ এমপি বনে সমাজ বদলে নাই। আর আমরা আদিবাসী কুড়মি সমাজ এই পণ টাকা থেকে, মদ থেকে শুরু করে ব্রাহ্মণ্যবাদ থেকে শুরু করে সব হাঁটাবার জন্য শপথ করেছি। আপনারা তৈরি করুন, প্রত্যেক গাঁয়ে যেমন কমসে কম 50টা ছেলা তৈরি হোক, আর প্রত্যেকটা গাঁয়ে 50টা বিটি ছেলা তৈরি হবে। ওই ডাড়ুগুলাই ওই আগে হিসাব করে দিব, কে কে মদ বিকে বন্ধ করে দিব, দরখাস্ত করে দাও, এসপিকে ডিএমকে জানাই দিব, আবগারিকে জানাই দিব, নাই শুনবে তারপরে চলবে, চলবে না। আমাদের লোকেই উঠাই দিয়ে বলছি এই ব্যবসাটা বন্ধ কর, অন্য ব্যবসা কর, কিন্তু মদটা বন্ধ করতে হবে, নয়তো ছেলে চুলু শেষ হয়ে যাচ্ছে, ছেলে চুলু খতম হয়ে যাচ্ছে। এই জন্যে ছেলেকে সমাজকে বাঁচাতে গেলে এইখানে যদি হয় তাহলে আর পাশের গাঁটায় ওইরকম হবে। আর এখানে কোনো জাতের কথা বলছি না, জাতের কথা বলছি কি?
সব জাতেই হোক। আর পণ টাকার ব্যাপারটা আমি বলছি, শুনো, একটা বর বিয়া করতে যাইছে, আর বিয়া করতে যায় ঠিক সিন্দরা দানের সময় কইনাটাকে ইহাই আনে না, ডালকিয়ে করে, আর ডালকিয়ার পর সিঁদুর ঘুষবে।
ডালিয়ে।
সেই সময় একটা বরের সঙ্গে বলে দিল, এই রে শালা, তোকে যে বুলেট বলেছিল, তোকে যে বলেছিল,
ওইটাই ঠিক আছে।
তোকে যে বলেছিল বুলেট দিব, ও তাল হয়ে গেল, বুলেটটা না দিলে সিঁদুর ঘুষবো না। তো শালা রাঁচির পাশে ছিল, রাঁচিলে যায় বুলেট আনলো, তখন ভোর ভোর ঘুরে কইনাটাকে কেউ আনতে গেল, ও ডালকিটাই নাই চাপলো, আর ভূগোল না, কোমরটাই আঁচড়টা সবটাই বাঁধে আসে বলে দিল কি, তুই এই বুলেটটা সিঁদুর ঘুষ আর এটা নিয়ে যা, তোর সঙ্গে বিয়া না করবো। বরটা খেপচ হয়ে গেল। তো দাদারা আর বেটি ছেলেকেও তৈরি হতে পারে বাচ্চারা, এরা যদি বলে পণ টাকা ছাড়া বিয়া করবো না, আর বিটি ছেলে যদি বলে ওদের সঙ্গে বিহাই করবো না, তখন ওরা কি চাটানে সিঁদুর ঘুষবে না গাছের মুড়ায়? তো সমাজটাকে বদলাতে হবে। রাজনীতি সমাজ বদলিবে নাই, রাজনীতি সমাজ করাপ্টেড হবে। এই জন্য বলছি সব কিছু পরিবর্তন দরকার আছে, সমাজটাকে আগে দরকার আছে। সমাজ যদি আগে ভালো হয় তো আমরা অনেক কিছু করতে পারবো। এই জন্যে আর শিক্ষাটা, ছেলেরা স্কুল যাচ্ছে না, ছেলেরা পড়ছে না, আর ছেলেরা এখন ফোনটা নিয়ে, আর সত্যিকারের ছেলেগুলো ফোনটা ঘাঁটতে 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 রাত কটা তক হয় বড়, আর তার ঘুমায় উঠে কটায়? একটাও ছেলে সকালে ঘুমায় উঠে না। বাপ যায় হাল নিয়ে, বাপ যায় গরু নিয়ে, বাপ গেল ছাগল নিয়ে, আর বেটা ঘুমায় থাকে। কোন 22 বছরের ছেলে চাঁড়ে ঘুমায় উঠে না। আমার অনুরোধ রইল, এরে বাচ্চা, চাঁড়ে ঘুমাইও, শরীর চর্চা কর, বাপকে সহায়তা কর, তারপরে স্কুল যা, পড়াশোনা কর। Education is the backbone of the society. Education is the backbone of the society. কিন্তু আজ আমরা কোনটা শিখছি, আমরা কোনটা শিখাবে, মাস্টার শিখাচ্ছে না। এই জন্য বলছি প্রত্যেকটা জায়গায় ছেলেরাকে তৈরি করো, আর ছেলেরা তৈরি হয়ে যায়। আমরা সেরকম জিনিস নিয়ে আমরা আসছি। আর আজকে কুর্মী সমাজ করছি মানে অনেক লোকের ধারণা অজিত মাহাতো কি বলবে, আমি কোনো বলতে জানি নাই, কোনো বলতে শিখি নাই। আমরা সমাজটাকে বদল করার জন্য, সমাজটাকে তৈরি করার জন্য আমরা আছি। যে বক্তব্যটা কংস বণিকদের ঘরে ঢুকলেও ভালো লাগবে, সর্দারদের ঘরে ঢুকলেও ভালো লাগবে, লোহারদের ঘরে ঢুকলেও ভালো লাগবে, কালিদের ঘরে ঢুকলেও ভালো লাগবে। আমি আটনায় মিটিং করেছি, আটনায় একটা ছেলে আছে মেম্বার জিতেছে, কি নাম ওঠে?
আর একটু পরে বক্তব্য রাখছে।
হ্যাঁ, ও কিন্তু মদ খায় না।
হ্যালো,
দাদা, আমি শপথ করছি আপনার সামনে, আমি মদ খাবো না।
একটু পরে, 10-15 মিনিট পরে।
কালুনি ছেলে ওঠে। তো এইখানেও বলবো, কালিন্দিরাকেও বলবো, লোহাটাকেও বলবো, রে বাচ্চারা, সমাজটাকে ভালো করো, নিজের শরীরটাও ভালো হবে আর সমাজটাও ভালো হবে, মদ খাবে না রে বাচ্চা।
না, কই পাঠায়নি, হয়নি। নাই পাঠায়, পাঠালে জজ তো ওরাকে ধমকান যে কেন পাঠালে,
তো আমার সমাজ ব্যবস্থা বদলাবার জন্য আমাদের লড়াই, আগামী লড়াইটা হচ্ছে এসটির জন্য।
সবকে 24 তারিখ আসতে বলবেন, আর যদি না করে তো নিজেই এফআইআর বের করাবো, জজ বলে দিয়েছে।
যে লড়াইটা এত বড় এত বড় ঘটনা হলো, সারা কথা আছে রেল লাইন আর কথা দিচ্ছে আগুর মিলে। এরা কি করেছে? কোথা কোথা দিয়েছিল ব্যারিকেড, কোথা কোথা ব্যারিকেড দিয়েছিল?
হ্যাঁ, বিনা কারণে।
হ্যাঁ, তিলক দিয়ে আপনার দিচ্ছে ব্যারিকেড। কেন? কুর্মীরা আছে ওখানে। আরে কুর্মীরা কোনো চোর বটে না গুন্ডা বটে, বদমাশ বটে? তিলক দিয়ে দিচ্ছে আগুর, কুর্মীরা যেমন না বেরোয়। আর ওদিকে বোধ হ্যাঁ, ওদিকে ওদিকে ইহা দিকে কোথাও বার বেরিয়ে আর কি বল ঘর দিয়ে ওদিকে গায়ে গায়ে দিয়েছিল। দেখো যেমন কুর্মীরা না বাইরে আগুর বিলে দিয়েছে ওঠা। তো আমি বলছি এরপরে তৈরি করবো, আর এরকম যদি জানতি না আগুর বিড়াকে সবকে নিয়ে নিয়ে কাঁধে নিয়ে চলে যাচ্ছে, তাহলে কোনো আগুর বিড়া রাখবে না। আগামী দিনে লড়াই হবে, কোনো আগুর বিড়া মানা হবে না। আর পুলিশকে বলবো তোমরা তৈরি হয়ে যাও। কেন? পুলিশ যদি সমাজের জন্য হয়, তাহলে সমাজটাকে তৈরি করার জন্য তোমাদের কাজ হচ্ছে চোর, বদমাশ, গুন্ডা তাকে ধরবার জন্য। লড়াই লড়াই মেনটেন করো, সেখানে তোমরা মাহাতোরাকে ধরছো, কুর্মীরাকে ধরছো, যেমন না বাইরে ধরবো। এটা কোনো কথা হলো? মাহাতোদের বিরুদ্ধে সমাজ ব্যবস্থা করার, মাহাতোদের বিরুদ্ধে পুলিশকে লেলা নিয়েছে। কে করেছে? পার্টি করেছে। আর আমরা সেই জন্য বলেছি, যারা টিএমসি করে তারা জেনে রাখুক, যারা বিজেপি করছে তারা জেনে রাখুক। কারণ টিএমসি কে আমরা বলে দিয়েছি, আমরা কিন্তু আগামী নির্বাচনে ভোটে দাঁড়াবো না, কিন্তু একটি ভোটও কিন্তু টিএমসি কে আর দিব না। কেন? আমাদের সমাজের কাজটা করছে না। মমতা ব্যানার্জিকে বলেছি, দিন আছে 26-এ, 26-এ ভোট হবে না। আমাদের কাজটা যদি করে দিস, অবশ্যই আমরা থাকবো, বটে না? কারণ মাহাতোরা বেইমান হয় না, মাহাতোরা আত্মকেন্দ্রিক নয়, মাহাতোরা কথা দিলে কথা রাখতে পারে, মাহাতোরা বেইমান হয়। তো তুমি যদি আমাদের কাজ করো, আমরা বলি দিয়াকে দিয়া, না দিয়াকে।
এটা আমাদের কথায় আছে, তুই দিলে আমিও দিব, তুই না দিলে আমি হুড়কা দিব। তো এইখানে বলবো, যারা আজকে বিজেপি করছেন দাদারা, তারা জেনে থাকুন, কোন বিজেপি নেতা, কোন টিএমসি নেতা জাতিসত্তার কথা বলে নাই, অজিত মাহাতো একাই বলছে, এতে চলতে পারে না। প্রত্যেকটা ঘরে ঘর শিখাও, তুমি বলো তোর বিটি বেটার বিহা দিবিস কুর্মী ঘরে, তুই বিজেপি কর আর টিএমসি কর, আর যদি না দিস তো তুই জাতি থেকে চলে গেলে। আমাদের কে জাতি থেকে চলে যাচ্ছে তোমরা জানিয়েছো, আর নাম বলবো না। বটে না, নামটা বললে খারাপ, কেন তুই গাদ্দারি করছিস, তুই গাদ্দার, আমাদের পরিবার নাই তো। আজকে আমরা সেইটাই বলছি, আগামী দিনে শুধু আমাদের পুরুলিয়া জেলা বলছি না, আজকে ঝাড়খণ্ডে যত নেতা আছে, বিদ্যুৎ মাহাতো এমপি বটে,
সাইকেলটা বাইরে রেখে দে, আমি এখন সিসাই আছে, যাচ্ছি এবার।
বিদ্যুৎ মাহাতো এমপি বটে, আমাদের সিপি চৌধুরী এমপি বটে। আমার কথা সবাইকে আমি বলেছি রে বাবা, করে থাকবে তারা 20,000 লোক নিয়ে প্রত্যেকটা নেতাকে ঘেরাও করবে, তুই আমার হবি না কার হবি বল? আমার হবে না কার হবে? প্রত্যেকটা এমপিকে ঘেরাও করবো। আর একবার করবো, 3 মাসের জন্য করবো। যত এখন শুরু হয়ে গেছে গো, মদ ভাটি মানে ভাটি তাড়ো আর মাতাল মারো, ভাটি তাড়ো আর মাতাল মারো। ওরা দমে জল ঢালবো শীতকাল, মদটা ছাড় বাচ্চা, একেবারে না ছাড়, এক বোতল লে, আধ বোতল লে, টুকু কর, আস্তে আস্তে ছাড়। আর মদ যদি খাস তো ছেলে খারাপ, ঘরটা খারাপ, বউ খারাপ, সবটাই তোর খারাপ হয়ে যাবে। এই জন্য বলছি সমাজটাকে ওরা ভোটকে কাঁধে নিয়ে চলে যাবে আর তোমার কাছে চলে যাবে। এই জন্য বলছি আমরা আগামী দিনে সমস্ত নেতা মন্ত্রী সমস্ত পার্টির লোককে রিকোয়েস্ট করেছি যে ভাই জাতিসত্তার দাবিকে আগে রাখো, ঠিক না? সবাইকে বলছি আছে না, এই কাজগুলো আমরা সবাই আছি, সবাই থাকবো। একটা জাত আর একটা জাতের বিরুদ্ধে যাবো না। তোমার বিকাশ তুমি করো, তোমার ডেভেলপমেন্ট তুমি করো, তুমি খাটে বড় হবে, তোমার ছেলেকে তুমি পড়াবে, তোমার ছেলে চাকরি করবে, ও কি বেতনটা কাকু গায়ের লোকে বিলাই দিবে? এই যে আমাদের পবন মাছুয়া ও চাকরি করে, গোটা গাড়ি টাকাটা বিলাই দিবে, ওর ছাচু আর বাপ মা, বুঝছেন? তো প্রত্যেকটা জাত তোরা পড়িস রে বাচ্চা, তোর ছেলে চাকরি করলে তোর ছেলে, তোর ঘর, তোরটাই ভালো হবে। প্রত্যেকটা লোকেই ভালো হয়, কিন্তু দাম আছে না? উদাহরণ দিবে নাই, কিন্তু এটার দাম আছে। এই জন্য বলছি, আগামী দিনে আমরা এই লড়াইটাকে মানুষের কাছে পৌঁছাবার জন্য এসেছি। এই লড়াই মানুষের কাছে যদি পৌঁছে, তো একদিন না একদিন বলতে হবে যে অজিত মাহাতো যে কথাটা বলছে, সাচা বলছে।
একটু পরে।
এই জন্য আমি বক্তব্য শেষ করছি। তোমরা একটু ভালো করে স্লোগানটা দিবে, কিন্তু স্লোগানটা দিবে।